রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের নবনির্মিত একাডেমিক ভবন ও মিটফোর্ড হাসপাতালের নতুন ইমার্জেন্সি কমপ্লেক্সের উদ্বোধন করা হয়েছে। সোমবার সকালে ভবনের অডিটোরিয়ামে এ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমান। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাজমুল হোসেন, গণপূর্ত অধিদপ্তরের প্রধান প্রকৌশলী মোহাম্মদ খালিকুজ্জামান চৌধুরী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মাজহারুল শাহিন। চিকিৎসকরা বলেন, নতুন একাডেমিক ভবনটি ভবিষ্যৎ চিকিৎসকদের মানসম্মত জ্ঞান এবং নতুন ইমার্জেন্সি কমপ্লেক্সটি পুরান ঢাকাসহ বৃহত্তর অঞ্চলের মানুষের জীবন রক্ষাকারী ও জরুরি চিকিৎসা সেবা নিশ্চিত করবে।
In March. And to make this academic bhavan, a lot of workers, a lot of brilliant doctors, a lot of personalities has accomplished that has now it has become inauguration. You must know, so many workers here, but I, I know from my vice principal, the very beginning, there is a slum areas and our canteen here. It is a bit difficult at the time just to rescue the places. Of course, so many people are working here, but I know in this occasion, I have seen my junior colleagues, he also belonged to nineteen batch, Colonel Doctor Mamun. I just, why recall his name, though we are not from in you with you in the same pattern, but our heart always with this Mitford in Puran Dhaka. I love to be here with you. Same time, pray for me, pray for hospital.
পুরান ঢাকার কেন্দ্রে অবস্থিত এই হাসপাতালে প্রতিদিন প্রচুর রোগী আসে।
Thank you very much.
নতুন কমপ্লেক্সের মাধ্যমে স্থান সংকটের বড় একটি সমস্যার সমাধান হবে, ফলে রোগী ও তাদের স্বজনদের ভোগান্তি কমবে বলে আশা প্রকাশ করেন সম্মানিত অতিথিরা।
প্রধান অতিথি আছেন, তার দৃষ্টি আকর্ষণ যে একটা প্রজেক্ট শেষ করার পরে অপারেশন মেনটেন্যান্সটা কিন্তু একটা বছর, একটা প্রজেক্টের যদি একশো বছরের আয়ু হয়, তার পাঁচ বছর যদি কনস্ট্রাকশন পিরিয়ড থাকে, বাকি পঁচানব্বই বছর কিন্তু এই অপারেশন আর মেনটেন্যান্সটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এইখানে যদি আমাদের জোর না দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা যে ফাংশনের জন্য বিল্ডিং তৈরি করি বা যে কোনো ইনফ্রাস্ট্রাকচার তৈরি করি, সেটা আমরা আসলে সঠিকভাবে দিতে পারছি না, পারবো না।
স্বাধীনতার পরে উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশের অষ্টম মেডিকেল কলেজ হিসেবে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হিসেবে আত্মপ্রকাশ করেছে। এই দীর্ঘদিনের ঐতিহাসিক এই প্রতিষ্ঠান, যেটি আমাদের দেশের প্রথম চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের আজকের আরেকটি নতুন ধারার সূচনা হতে যাচ্ছে। আমাদের নতুন একাডেমিক বিল্ডিং, এই অডিটোরিয়াম সহ হাসপাতালেরও একটি অংশ সহ যে নতুন স্থাপনাগুলো আজকে উদ্বোধন হতে যাচ্ছে। এদেশের স্বাস্থ্য শিক্ষা এবং স্বাস্থ্যসেবায় এই অংশটুকু ভবিষ্যতে অসাধারণ অবদান রাখবে।
মিটফোর্ড হাসপাতালের নতুন ইমার্জেন্সি কমপ্লেক্স চালুর ফলে জরুরি চিকিৎসা সেবার মান ও গতি বহুগুণ বাড়বে, এমনটাই জানিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমান।
আমি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে পড়ার বা পড়ানোর সৌভাগ্য আমার
আমি খুবই সৌভাগ্যবান আজকে আমি যেই কলেজের শিক্ষক হিসেবে জীবন শুরু করেছিলাম সেই কলেজের একটা বিশাল অবকাঠামো উদ্বোধন করার সৌভাগ্য আমার হয়েছে। সৃষ্টিকর্তা এবং যারা যাদের আত্মত্যাগের কারণে এসেছি তাদের কাছে কৃতজ্ঞতা। আপনাদের কাছে কোনো রকম উপদেশ পরামর্শ দিতে চাই না, আপনারা সবাই একটা ভালো কলেজ চালাচ্ছেন, কলেজের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং আপনাদের এখানে যা ছাত্রছাত্রী তারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্য দিয়ে এখানে ভর্তি হয়েছে, তাদের শিক্ষা লাভের আগ্রহ আছে, আপনারা নিশ্চয়ই সে আগ্রহ মেটাচ্ছেন। মেটানোর ক্ষেত্রে কিছু বাধা হচ্ছিল, এই অবকাঠামো আপনাদেরকে সেই বাধাগুলো দূর করবে। সেটা ল্যাবরেটরি হোক, সেটা ক্লাসরুম হোক, সেটা টিউটোরিয়াল রুম হোক, এই অবকাঠামোগুলো তৈরি হওয়ার কারণে পরিবেশটার উন্নতি হবে। আশা করা যায় যে আগামীতে, একটু আগে শুনলাম সিমুলেশন ল্যাব, আমি লিস্টে দেখলাম, সে এগুলো আসলে নতুন ভ্যালু অ্যাড করবে।
মিটফোর্ড হাসপাতাল আনুষ্ঠানিকভাবে এক মে উনিশশো আটান্ন সালে যাত্রা শুরু করে। মিটফোর্ড হাসপাতাল শুধু প্রাচীন নয়, এটি বাংলাদেশের চিকিৎসা সেবা ও স্বাস্থ্যসেবার ইতিহাসে একটি অবিচ্ছেদ্য অংশ।
এটাকে নারিশ করবে ইমার্জেন্সি মেডিসিন। এবং আপনি বলেছেন sir, training সেন্টারের জন্য আপনি মনে করেন আমাদের একটাই রিকোয়েস্ট স্যার।
Shahriar Raj, Medical Post, Dhaka.